বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
আল্লাহ রাসূল বলছেন, ফাতেমা স্বামীর সেবা ছেড়ো না। যদি তুমি স্বামীকে সেবা না করো তাহলে তোমার অবস্থা কি হবে? কঠিন জাহান্নাম। স্বামী কি জিনিস? হয়তো এই যে যারা এখানে বসে আছে, যারা আপনারা দেখতে পাচ্ছেন, এরা কারোর সন্তান, কারোর ভাই এবং কারোর স্বামী। তবে স্বামীটা স্ত্রীর জন্য কতটা গুরুত্বপূর্ণ গজলের মাধ্যমে আপনাদেরকে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন।
দিনের পরে দিন কেটে যায় অভাবের তরে গো, দিনের পরে দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না চুলাতে ফাতেমার ঘরে, ও গো হাড়ি ওঠে না চুলাতে ফাতেমার ঘরে, দাঁড়ে দাঁড়ে ঘুরে আলি কাজ নাহি পায়, ও গো দাঁড়ে দাঁড়ে ঘুরে আলি কাজ নাহি পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, ও গো অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, না খেয়েও বিবি স্বামীর শকর করতে ভোলে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
মা ফাতেমা পেটে পাথর বেঁধে রেখেছে, 3 দিন হয়ে গেছে চুলো জ্বলে না ফাতেমার ঘরে, পেটে পাথর। মাসুম বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইন নয়নের লাল, 3 দিন যাবত পানি ছাড়া কিচ্ছু খেতে পারে না। আম্মাজানের কাছে আসে, মা আজকে দুটো খাবার দেন মা, নইলে তোমার হাসান হুসাইনের মরা মুখ দেখতে হবে, দুটো খাবার দেন মা। কথা বলতে বলতে হঠাৎ করে ইমামে হাসান ইমামে হুসাইন দুজন বেহুশ হয়ে পড়ে গেল। আবার মা ফাতেমা তাদের গায়ে পানি ছিটে মারলো, আবার উঠে দাঁড়ালো, আবার কাঁদতে লাগে, মা খাবার দেন, মা দুটো খাবার দেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আবার বেহুশ হয়ে যায়, কাজ নাই। হযরতে আলী দাঁড়ে দাঁড়ে ঘুরে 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 আজকের কাজের সন্ধান করে, কোথাও কাজ মেলে না। অবশেষে মনটা মলিন করে নিরাশ হয়ে ফাতেমার ঘরে ফিরে এলো। ফাতেমা দরজা খোলো। আম্মাজান ফাতেমা দরজা খুললো, দেখছে হযরতের আলীর মনটা খারাপ, ছলো ছলো নয়ন। আম্মাজান বলছে কি হয়েছে, মন খারাপ কেন? বলে ফাতেমা আজকেরও তোমাদের মুখে খাবার দিতে পারবো না, আজকেও কাজ পেলাম না, তোমাদের জন্য কিচ্ছু আনতে পারলাম না। আম্মাজান ফাতেমা বলছে আপনার মন খারাপ কেন? হ্যাঁ, আপনি কি রুজির মালিক? আরে রুজির মালিক তো আল্লাহ, আল্লাহ আপনাকে দেয়নি তাই আপনি পাননি, এর জন্য মন কেন খারাপ? আরো একদিন শুকিয়ে থাকবো, চলে আসেন ঘরে, মন খারাপের দরকার নেই, আল্লাহ পাক আপনাকে দেয়নি তাই আপনি পাননি। আহা, জান্নাতের রানী কেন হবে না? ফাতেমা বলছে আরো একদিন, 3 দিন খায় না, আর বলছে আরো একদিন কাটিয়ে দেবো, আল্লাহ পাক আপনাকে দেয়নি তাই পাননি, চলে আসেন, মন খারাপ কেন? আর আঙ্গা ঘরের ভাবিরা মায়েরা, স্বামী যদি দুদিন একটু জ্বর হয়েছে শুয়ে রয়েছে, বল ওলা উঠো খালি খাবে আর শোবে, যাও কাজে আসে খালি খাবে আর ঘুমোবে, এরকম হয় না। মা ফাতেমা বলছে রুজির মালিক আল্লাহ, চলে আসেন, তাই না? স্বামীর সেবা করতে হবে। কবি লিখছে দেখেন,
দিনের পরেও দিন কেটে যায় অভাবের তরে, হাড়ি ওঠে না ছোলাতে ফাতেমার ঘরে, ও হাড়ি ওঠে না ছোলাতে ফাতেমার ঘরে। দাঁড়ে দাঁড়ে ঘুরে আলী কাজ নাহি পায়, অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়, ও অবশেষে নিরাশ হয়ে ঘরে ফিরে যায়। না খেয়েও বিবি স্বামীর সফর করতে ভোলে না, না খেয়েও বিবি স্বামীর সফর করতে ভোলে না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।
এবার আসছে নারীদের কণ্ঠ। দুনিয়ার বুকে এই গ্রামের মায়েরা কেমন আমি জানি না, এই গ্রামের মেয়েরা ঝগড়া করে, করে না মনে হয়? খুব ভালো না? চুল ছেঁড়াছিঁড়ি হয় না তো? আমাদের ওইদিকে হয়, বুঝলেন? যদি এই গ্রামে ঝগড়া করে, তিনটে গ্রাম পর্যন্ত খবর পেয়ে যাবে যে অমুকির বউ ঝগড়া করছে, চুল ছেঁড়াছিঁড়ি করছে, এত গলার জোর। আল্লাহ রে আল্লাহ, যদি আমাদের ঘরের মায়েদের এত জোর হয়, আল্লাহ পাক বলছে যে নারীদের কণ্ঠ পর্দা নেই, যে নারীদের আওয়াজ জোরে হয়, আল্লাহ পাক বলছে দেখে নে দুনিয়ার বুকে ওই নারীরা জাহান্নামী। যাদের কণ্ঠ জোরে হয় দুনিয়ার বুকে তারা জাহান্নামী। এই দেখেন, আমাদের সংসারে শুধু অশান্তি নয়, ফতেমার ঘরে অশান্তি হতো, আম্মাজান ফতেমার ঘরে অশান্তি হতো। আমাদের ঘরে অশান্তি হলে চুল ছেঁড়াছিঁড়ি হতো, আর ফতেমার ঘরে অশান্তি খালি চুল ছেঁড়াছিঁড়ি হতো না, কিন্তু হযরতে আলীর সঙ্গে ফতেমার ঝগড়া হতো। তাদের ঝগড়া কে মেটাবে? মা ফতেমা একদিকে, হযরতে আলী একদিকে, কেউ কারোর সঙ্গে কথা বলে না, রাগ, দুজনে অভিমান করেছে। আমার নবী পাক ফতেমার বাড়ি আসবে, এই ফতেমা কি হয়েছে, আলীর সঙ্গে কথা হয় না, ঝগড়া করেছো? মেয়ে বলবে আব্বা আপনার জামাই এই করেছে, যেটা হয়। জামাই বলবে আপনার মেয়ে এই করেছে সেই করেছে। আল্লাহ রসুল কি করবে? একদিকে ফতেমাকে শোয়াবে, মাঝখানে আল্লাহ রসুল শোবেন, আর একদিকে হযরতে আলীকে নেবেন। দুই জামাই মেয়ে দুই পাশে, মাঝখানে শ্বশুর। আল্লাহ রসুল খোশ মেজাজে আনন্দের সঙ্গে তাদের সঙ্গে হাসি ঠাট্টা করতে লাগবে, কথা বলতে লাগবে, গল্প করতে থাকবে, তারাও হাসতে থাকবে, খুশিতে তারা আত্মহারা হতে থাকবে। এক পর্যায়ে গিয়ে হাসতে হাসতে গল্প করতে করতে হযরতে আলী আর ফতেমার আবার মিলন হয়ে যেত, তাদের ঝগড়া মিটে আবার তারা এক হয়ে যেত। আর আমাদের বাড়ি ঝগড়া, আব্বা তোমার জামাই আমার মেরেছে, শিগগির এসো। বলে ও ধর রাখ, ও যেন যেতে না পারে, কুরুলে যাচ্ছে দু টুকরো করবো, একদম কুরুলে যাচ্ছে দু টুকরো করবো। আমাদের ঘরে শ্বশুররা নাকি? হ্যাঁ, শ্বশুর বলছে ধরে রাখ যেন পালাতে না পারে, আমার মেয়ের গায়ে হাত দেবে, আমি আমার মেয়ের কত কষ্ট করে বড় করিয়েছি, ও আমার জামাই আর মেয়েরে মারলো, দু টুকরো করে দেবো আজ। হায় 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 হায়। আল্লাহ রসুল সংসারকে সুন্দর করতে আসতো, আর আমাদের শ্বশুর শাশুড়িরা ঝগড়া হলে সংসারটাকে তছনছ করতে আসে, আরো ঝামেলা বাড়িয়ে দিতে আসে। খবরদার, আল্লাহ রসুলের কাছে থেকে শিক্ষা নেন। দুনিয়ার বুকে যদি কোনো নারী স্বামীর কাছে গিয়ে বলে তোমাকে বিয়ে করে আমার জীবন ধ্বংস হয়ে গেল, তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে গেল, আল্লাহর কসম আল্লাহ পাক বলছে দেখে নে ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামী। এই রকম তো আমার ঘরের মেয়েরা বলতেই রয়েছে, তোমার সঙ্গে বিয়ে হয় আমার জীবন শেষ। কি করে শেষ হবে? তোমার সঙ্গে বিয়ে দুনিয়াতে তার হয়নি, তার বাম পাঁজরের হাড় থেকে তোমাকে সেট করে নিয়ে আসা হয়েছে, তার বাম পাঁজরের হাড় থেকে তুমি তৈরি হয়েছো, অতএব তোমার বিয়ে দুনিয়াতে হয়নি, ওপর থেকে তোমাদের সেট করে পাঠানো হয়েছে। তাহলে তার সঙ্গে দুনিয়ার বুকে তোমার দেখা, তাকে বিয়ে করে তোমার জীবন ধ্বংস। খবরদার মা, আল্লাহর কসম কোনোদিন জান্নাত পেতে পারবে না ওই নারী যদি স্বামীর কাছে গিয়ে কেউ এই কথা বলে। স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত, স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করো, স্বামীর কাছে নত হয়ে কথা বলো, স্বামীকে সেবা করো, আমার আল্লাহ খুশি হবে। স্বামীর পায়ের তলার জান্নাতকে হাসিল করো, আল্লাহর জান্নাত তুমি এমনিতেই পেয়ে যাবে। স্বামীকে সেবা করতে হবে, স্বামী তোমার জন্য মহা অমূল্য রতন একজন, অর্থাৎ স্বামীকে যেন কোনোদিন কষ্ট দিও না, তাহলে তোমার এহকাল দুই কাল ধ্বংস হয়ে যাবে। কবি লিখছে দেখেন,
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয় গো? নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে কেন হয়? কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই? ও গো কণ্ঠ তোমার পর্দা নারী সে কি জানা নাই? নারী যদি স্বামীর সাথে জোরে কথা কয়, ও গো নারী যদি স্বামীর সাথে জোরে কথা কয়, সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়। ও গো সেসব নারীর উপর খোদা খুবই নারাজ হয়। যতই ইবাদত করো তবে কবুল হবে না, যতই ইবাদত করো তবে কবুল হবে না। স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না। বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না, বলি ও ফাতেমা স্বামীর সেবা কবু ছেড়ো না। স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না, স্বামীর পায়ের তলে বেহেশত ভুলে যেও না।